আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কমেন্টসের অ্যান্সার দিব। অনেকে আমাকে অনেক ধরনের কমেন্টস করেন যার আমি রিপ্লাই দিতে পারি না। আমি অধিকাংশ সময় সময় পাই না, যার কারণে প্রতিটা রিপ্লাই দিতে পারি না। তো আমি আপনাদের বলেছিলাম যে সবাই কমেন্টস করুন, আমি একটি কমেন্টসের অ্যান্সার দিব যাতে করে আপনারা সমস্ত কমেন্টসের অ্যান্সার পান। তো আপনারা সবাই কমেন্টস করুন, সেই কমেন্টসের উপর ভিত্তি করে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি একটা কমেন্টস পড়ব, সেই কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। চলুন কমেন্টসটি পড়া যাক। মোস্তফা জব্বার ভাই লিখেছে, ভাই মধ্য আরব দেশগুলো থেকে মেক্সিকো ট্যুরিস্ট ভিসায় গেলে ওইখান থেকে কিভাবে অবৈধভাবে কিভাবে দালাল ছাড়া আমেরিকার প্রবেশ করতে পারবে, এ নিয়ে একটি রিপ্লাই ভিডিও চাই প্লিজ ভাই, যাতে করে যারা আরব কান্ট্রিগুলোতে আছে তারা যাতে সহজেই যেতে পারে। আপনার ভিডিও এবং আপনার ভিডিওতে দেওয়া পরামর্শের কারণে যাতে তারা ভালোভাবে ঢুকতে পারে আমেরিকাতে, প্লিজ ভাই রিপ্লাই ভিডিও চাই। আশা করি সবাই এই ভিডিওটির কমেন্টসটা বুঝতে পেরেছেন। যারা মধ্যপ্রাচ্য দেশগুলোতে আছেন বা মধ্য আরব দেশগুলোতে আছেন তারা কিভাবে তারা কিভাবে আমেরিকাতে প্রবেশ করবে এবং যারা মধ্যবর্তী দেশগুলোতে আছেন যারা ট্যুরিস্টে মেক্সিকোতে আসতে পারবেন, অনেকের ক্ষমতা হয়তো বা আছে। সাধারণত মধ্যপ্রাচ্য থেকে ব্রাজিলের ইজিভাবে ভিসা পাওয়া যায় অথবা ল্যাটিন দেশগুলোর মধ্যে ভিসা পাওয়া যায়, কিন্তু সরাসরি মেক্সিকোতে খুব কম মানুষই আসতে পারে। তারপরেও অনেকে মেক্সিকোতে আসার ক্ষমতা রাখে, হয়তোবা তাদের অনেক দেশ ভ্রমণ করা আছে, হয়তোবা এমন কোনো লোক আছে যারা খুব ইজি ইজিভাবে আনতে পারবে মেক্সিকোতে। তো আপনারা যারাই আসুন না কেন মেক্সিকোতে, আসলে মেইন বিষয়টি যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন অবৈধভাবে আমেরিকাতে, তাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়ায়। কারণ বাংলাদেশ থেকে একবার বের হওয়াটা অনেক কঠিন। কারণ বাংলাদেশে বিমান ভাড়া থেকে শুরু করে মিডিয়ার সাথে কথা বলা পর্যন্ত মাথায় যে বাড়িটা মারবে, প্রচুর টাকা, তারা প্রচুর টাকা চার্জ করে থাকে। এর জন্য বলি, যারা দেশের বাইরে আছেন, মধ্যপ্রাচ্য বা দুবাই, আরব আমিরাতে, যে যেখানেই আছেন, বা যে কোনো দেশে বা রাষ্ট্রে আছেন, আপনাদের জন্য অনেক ইজি। কেননা বাংলাদেশ থেকে দা মিডিয়া ধরাটা অনেক কঠিন। আপনি যদি মধ্যপ্রাচ্য বা দুবাই থেকে থাকেন, কারণ মধ্যপ্রাচ্য যত মানুষ থাকে বেশিরভাগ দুবাই থেকেই ট্রানজিট নিয়ে ব্রাজিল কিংবা বলিভিয়াতে পাঠানো হয়। তো যার কারণে বলছি যে দুবাইতেও অনেক মিডিয়া আছে, হয়তোবা আপনার জানা নেই, কিন্তু আপনাকে খোঁজ করতে হবে। দুবাই বা মধ্যপ্রাচ্য থেকে অনেক ইজিভাবে আপনি ল্যাটিন দেশে অথবা মেক্সিকো ঢুকতে পারেন। আর এই ভাইটি কমেন্টস করেছিল যে আরব আমিরাতের দেশগুলো থেকে মেক্সিকোতে গেলে আমেরিকাতে দালাল ছাড়া প্রবেশ করা যাবে কি না। মেইন বিষয় হচ্ছে হ্যাঁ যাবে, অবশ্যই আপনি যেতে পারেন। যদি মেক্সিকো পর্যন্ত যেতে পারেন তাহলে একটা বর্ডার কোনো ব্যাপারই না। সব থেকে যে বর্ডারগুলো ইজি বর্ডার, আপনার ল্যাটিন দেশ থেকে শুরু করে সব থেকে ইজি বর্ডার পাবেন আমেরিকান বর্ডার। এর আগের ভিডিওতে আমি বলেছি যারা আমেরিকান বর্ডার ক্রস করতে চান দালাল ছাড়া, তারা টেক্সাস হয়ে ঢুকুন। মেক্সিকোর মাতামারুসে চলে আসুন। মাতামারুস একটা সিটি, সেখান থেকে যে কোনো গাড়িতে বললে যে টেক্সাস বর্ডারের কাছাকাছি যাব, আপনাকে ঠিক নদীর ধারে নেমে দেবে। আপনারা নেমে ডাইরেক্ট আপনারা নদী পার হয়ে আমেরিকাতে প্রবেশ করবেন। মাতামারুসের মেক্সিকো সাইডের মাতামারুস এলাকা থেকে আপনি যদি রিও গ্র্যান্ড নদীটি পার হন, আপনি টেক্সাসে পৌঁছে যাবেন। তো দালাল ছাড়াই আপনারা প্রবেশ করতে পারেন। আর দালালকে যদি টাকা দিতে হয় তাহলে মিনিমাম এক লক্ষ টাকা দিতে হবে বাংলাদেশি টাকা, যেটা এক হাজার ডলারের কাছাকাছি। যারা মধ্যবর্তী দেশগুলোতে আছেন, সংযুক্ত আরব আমিরাত বা দুবাই, যে দেশে আপনারা আছেন, আপনাদের আমেরিকাতে আসা অনেক ইজি। আপনাদের মেইন বিষয় সেটি হচ্ছে জানা নেই, ভালো মিডিয়া যোগাযোগ করতে পারছেন না, আপনারা একটু চেষ্টা করলেই পারবেন। আর দ্বিতীয়ত ওখান থেকে আপনি ট্যুরিস্টে প্রবেশ করতে পারবেন। তাই বলছি যারা মেক্সিকোতে আসতে চাচ্ছেন অথবা মেক্সিকোর মধ্যে আছেন, আমার যে বাংলাদেশি ভাইরা রয়েছেন মেক্সিকোতে, আমি তাদেরকে সাজেস্ট করব যে শুধু শুধু দালালকে এক হাজার ডলার না দিয়ে আপনারা বর্ডারের পাশাপাশি চলে আসুন। আপনি আসতে পারবেন, শুধু গাড়িতে কিংবা বাসে চলে আসুন না, এসে মাতামারুসে আসুন, সেখান থেকে আপনারা রিও গ্র্যান্ড নদী পার হয়ে আমেরিকাতে প্রবেশ করুন। আপনাকে কোনো মিডিয়া ধরতে হবে না। আপনি যদি মধ্যপ্রাচ্য দেশে থেকে থাকেন, সেক্ষেত্রে যদি মিডিয়ার সাথে কন্ট্যাক্ট করেন, আপনি মেক্সিকো পর্যন্ত করুন, দেখবেন আপনার টাকার অ্যামাউন্টটাও অনেক কমে আসবে। যেভাবে হোক মেক্সিকোতে আসুন।
আর একটি কথা বলতে চাইছিলাম, সেটি হচ্ছে যে দালাল ছাড়া যদি আপনাদের সিস্টেম জানা থাকে, দালাল ছাড়া অবশ্যই আমেরিকাতে প্রবেশ করতে পারবেন, কেন পারবেন না? তো যে যেখানে আছেন আপনারা মেক্সিকোতে এসে দালাল ছাড়াই আমেরিকাতে প্রবেশ করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, আর যে কোনো প্রশ্নের উত্তর জানতে কমেন্টস করুন। দেখব যে বেশিরভাগ কমেন্টসটি যেটি হবে, যেটা নিয়ে আপনারা জানতে চেয়েছেন, আমি সেটি নিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো তাহলে সবারই কমেন্টসের অ্যান্সার দেওয়া হবে। সবারই পার কমেন্টসের অ্যান্সার দিতে গেলে আমার অতটা সময় হয় না, যার জন্য দুঃখিত, কেউ কিছু মনে করবেন না। তো অবশ্যই আপনি একটি ভালো কমেন্টস করুন, আমি যদি দেখি যে এই কমেন্টসটার উত্তর দেওয়া আমার দরকার, সেক্ষেত্রে আমি ভিডিও তৈরি করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।